বন্ধুগণ দেখো, আমি কাটছি চিকেন। আমারও একটা প্রিয় দাদাভাই আছে, তার নাম জিতেন। ওগো আমার শখের নারী, এই যে মাসটা চলছে এটা হচ্ছে পুষ, তোমার তো আমার কারণে নেই কোনো হুঁশ। পরের পাশটা হচ্ছে মাঘ, তুমি তো বলবে দুদিন পরে আমার জীবন থেকে তুই ভাগ। পরের মাসটা হচ্ছে ফাল্গুন, তোমার জন্য জ্বালিয়েছি আমি আগুন। তুমি পোড়া দিও তাতে একটা মাকড়ায় বেগুন, খাওয়ার পরে যদি হয় তোমার বিন্দুমাত্র গুণ। তোমার তো আমার কথা শুনে মনে হতে পারে আমার কথাবার্তায় নেই নেই কোনো নুন। তোমার তো প্রিয় খাবার মুড়ি, তুমি কি জানো সোনা পাখি, তুমি দিন যাচ্ছ হয়ে যাচ্ছ বুড়ি, আবার তুমি নিজেকে ভাবো ছুরি। বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আমিও পাশে আছি। পূর্ণ হবে সবার মনের আশা, বেঁচে থাকবে হাজার বছর একে অপরের প্রতি এইভাবেই ভালোবাসা। আর তোমরা যদি এইভাবে চিকেন কাটতে চাও অবশ্যই আমাকে জানাবে কীভাবে সঙ্গে আছি।